Welcome to our channel Uttaran English Coaching Center. Today's class is very important for learning English. If you want to learn English, if you want to talk English, that you have to concentrate this class, because this class is very important. আজকের ক্লাসটা খুবই মূল্যবান ক্লাস। আমরা আজকে দেখাতে চলেছি যে প্রেজেন্ট টাইমে, পাস্ট টাইমে এবং ফিউচার টাইমে কিভাবে তুমি ইংরেজিতে কাউকে প্রশ্ন করবে এবং প্রশ্নের উত্তরটা কেমন করে দিতে হয় বা করতে হয়। আজকে এই সমস্ত তথ্য বা নথি বা ডেটাগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। চলো সময় নষ্ট না করে আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো ক্লাসের মধ্যে। আমরা আজকে বর্তমান সময়ে প্রেজেন্ট টাইমে কিছু কথা বলবো বা কিছু বাংলা বাক্য বলবো, সেগুলো ইংরাজি তোমাদের সামনে উপস্থাপন করবো। কেমন করে হচ্ছে সেগুলো এমনি করে পাট পাট করে পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স নিয়ে ক্লাসটা শেষ করব। প্রথমে আমি একটা সেন্টেন্স দিয়ে জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করছি। মনে করো আমি একটা প্রশ্ন করছি, আমি ভাত খাই, আমি ভাত খাই, I eat rice, I eat rice. Clear? আমি কি বললাম? আমি ভাত খাই, I eat rice. এটা সাধারণ বাক্য, একটা স্টেটমেন্ট, অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার এটাকে যখন আমি প্রশ্ন করব বা আমি যখন এটাকে কোনো কোয়েশ্চেন্স করব, তখন আমি এটা কিভাবে করব? প্রথমেই বর্তমান সময়ে প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব কী আছে? ডু বা ডাজ। কি আছে? ডু বা ডাজ। তাহলে যখন দেখবে সাবজেক্টের পরে অ্যাম is আর নেই, have has নেই, ওয়াজ ওয়ার নেই, will shall নেই, তখন সবসময় আমি কি করব? ডু বা ডাজকে ব্যবহার করব। সেটা সেন্টেন্স মোতাবেক। যদি প্রেজেন্ট টাইম হয় তাহলে ডু বা ডাজ হবে। এইখানে কি কোনো অ্যাম is আর আছে? এখানে কি কোনো have has আছে? এখানে কি আছে? সাবজেক্টের পরেই ভার্ব আছে, SVO আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। যদি এইরকম কোনো সেন্টেন্স আমি পেয়ে যাই তাহলে তখন আমি কি ব্যবহার করব? ডু বা ডাজ। তবে সাবধান, ডু বা ডাজটা তখনই ব্যবহার করব যখন দেখব যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ হবে, তা না হলে ডু হবে। যেমন মনে করো I eat rice, তাহলে প্রথমে আমি ডু বা ডাজটা ব্যবহার করব, তারপরে সাবজেক্ট, তারপরে V1, তারপরে অবজেক্ট। তাহলে I eat rice, এটা কি হবে? Do I eat rice, do I eat rice, আমি কি ভাত খাই, আমি কি ভাত খাই। এবার মনে করো আমি একটা কথা বলছি, তুমি কি ইংরেজি পড়ো, তুমি কি ইংরাজি পড়ো? কেউ হয়তো জিজ্ঞাসা করছে। আচ্ছা তুমি ইউ, তাহলে do you না ডাজ you? Do you, তারপরে V1, তাহলে কি বলবো? Do you read English, learn English. পড়ো বলেছে, তাহলে রিড বলবো আমি, do you read English. আর তুমি যদি ইংরাজি শেখো বলি, do you learn English. Clear?
এবার যদি বলি সে কি ইংরাজি পড়ে, তাহলে ডাজ। সে বললে কি হবে? ডাজ। এখানে হিটা কোন পার্সন, কোন নাম্বার হবে কি? তাহলে ডাজের পরে কি হবে? সাবজেক্ট। তাহলে ডাজ he or she বলতেই পারি, does he or she learn English, read English, তুমি যেটাই বলবে, write English, everything you have, যেটা তোমার মনে পড়ছে। কেমন? এটা প্রেজেন্ট টাইমে যাচ্ছে। এবার ধরো তোমাকে আমি বললাম, আমার সঙ্গে সঙ্গে বলবে, আমি লিখছি না, শুনে ভালো করে কনসেন্ট্রেট করে বলবে। কেমন? ভালো করে বলবে যে তুমি কি বই পড়ো? Do you read book? আমরা যখন কাউকে কোশ্চেন করি তখন কোশ্চেনের প্যাটার্নটা কোশ্চেনের মতো হয়, মনে হচ্ছে কাউকে জিজ্ঞাসা যখন করি, তুমি কি বই পড়ো, একটা জিজ্ঞাসা করছি না, একটা রিদিমটা কেমন হচ্ছে, প্রশ্ন করার মতো হচ্ছে, তাই ইংরেজিটা সেভাবে করবে। Do you read book, do you read book, ঠিক লাইক that. কেমন? তুমি কি বই পড়ো? Do you read book. আচ্ছা, যখন do you read book হবে তখন আমি এটা কিভাবে করব? হ্যাঁ আমি পড়ি। তোমাকে আমি জিজ্ঞাসা করছি do you read book, তখন তুমি কি বলছো? হ্যাঁ আমি পড়ি। বাংলায় বলছি, এই তুমি কি বই পড়ো? হ্যাঁ আমি পড়ি। তাহলে হ্যাঁ আমি পড়ি এর ইংরেজিটা কী হবে? মনে রাখবে, একটা কথা বলে দিই, যখন দেখবা ডু বা ডাজ হচ্ছে তখন উত্তরের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস do বা ডাজ যেটাই হোক না কেন সেটাই বসিয়ে দেবে। আচ্ছা, তুমি কি বই পড়ো? তুমি ইংরেজি কি? ইউ. তুমি কি বই পড়ো? Do you read book? হ্যাঁ। হ্যাঁ ইংরেজি কি? ইয়েস। আমি পড়ি। আমি পড়ি ইংরেজি কি? এখানে সাবজেক্টটাকে আই, তারপরে কি বসবে? কোশ্চেনটা ডু দিয়ে শুরু হয়েছিল, যেটা শুরু হয়েছিল সেটাই। ইয়েস I do মানে কি? হ্যাঁ আমি পড়ি। ক্লিয়ার? কি বলবো? Yes I do. Do you learn English? Yes I do. Ram কি ইংরাজি পড়ে? এখানে কি হবে?
Yes, Ram.
Does Ram read? কোশ্চেনটা করতে হবে তো। রাম কি ইংরাজি পড়ে? কি বলবো? Does Ram read English? হ্যাঁ রাম ইংরাজি পড়ে। Yes Ram does. Clear? ব্যাপারটা বুঝতে পারছো তো? তাহলে উত্তর দেওয়ার ক্যাপাসিটিটা কেমন করে হবে? ডাজ থাকলে ডাজ, do থাকলে do. Do you drive car? Yes I do. Do you drive car? তুমি কি গাড়ি চালাও? তখন তো বলবে হ্যাঁ আমি চালাই। তখন কি বলবে? Yes I do.
Does Bimal drive car? Yes, Bimal does. ব্যাপারটা বোঝাতে পারছি? তাহলে এটাই হবে আমাদের প্রেজেন্ট টাইমে প্রশ্ন করা এবং প্রশ্ন উত্তর দেওয়ার প্যাটার্নটা। ঠিক আছে, আমরা দেখলাম প্রেজেন্ট টেন্স নিয়ে কীভাবে কোয়েশ্চেন করতে হয় এবং উত্তর দিতে হয়। এবার আমরা করব পাস্ট টেন্স নিয়ে কীভাবে উত্তর করতে হবে এবং প্রশ্নগুলো বলতে হবে। Am right? এবার মনে করো তুমি কোনো জিনিস অলরেডি পাস্টে বলছো, পাস্টের কোনো কথা বলছো, যেমন তুমি কি মাছটি ধরেছিলে? Did you catch the fish? কি বলবো? Did you catch the fish? একই নিয়ম, ডু বা ডাজের জায়গায় শুধুমাত্র ডিড হবে, আর যা আছে সেম একই, V1 V1-ই থাকবে, সাবজেক্ট সাবজেক্ট থাকবে, যা আছে সেম। তুমি কি মাছটি ধরেছিলে? Did you catch fish? হ্যাঁ আমি ধরেছিলাম। ইয়েস I, বাহ, yes I did, yes I did. এটার একটা কিন্তু ঝামেলা কম আছে, ডু বা ডাজের কোনো গল্পটা এখানে নেই, থার্ড পার্সন সিঙ্গুলার, সো যেটাই হোক না কেন শুধুমাত্র ডিড হবে। উই থাকলেও did, I থাকলেও did, Ram থাকলেও did, Bimal থাকলেও did, Sneha থাকলেও did, everything, you থাকলেও did. Did you go to school? Yes I did. Did Ram catch the butterfly? তখন কি বলবো?
Yes, Ram.
Yes Ram did. কেউ বলে দিও না ইয়েস I did, আমি তুমি তো করছো না, কে করছে? রাম করছে। Did we see a movie? Yes. Yes এর পর কি বলবো? We did. Clear? এগুলো কোন টাইমের ক্ষেত্রে গেল? পাস্ট টাইমের ক্ষেত্রে গেল। এরপর যেটা করতে চলেছি সেটা হচ্ছে ফিউচার। প্রেজেন্ট টাইম শিখলাম, পাস্ট টাইম শিখলাম, এবার ফিউচার। ক্লিয়ার? যেমন তোমাকে আমি প্রশ্ন করলাম, প্রশ্ন করছি তোমাকে, প্রশ্ন করা যে will you catch the fish, তখন তুমি কি বলবে? Yes I will, yes I will. Same জিনিস, same thing. Will you see the movie?
Yes, I will.
Will you catch the fish?
Yes, I will.
তাহলে আজকে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এই তিনটা জিনিসের প্রশ্ন কেমন করে করবে এবং তার উত্তরটা কেমন করে আনবে, এই সমস্ত বিস্তারিত ক্লাসটা তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো আশা করি ক্লাসটা খুব ভালো লেগেছে। ছোট্ট একটা ক্লাস, তোমরা ভালো করে মুখস্থ করবে, দেখবে। দূর দূরান্ত থেকে যারা দেখছো অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলে আরও নানারকম স্পোকেন ইংলিশের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি একটু হিট করে দাও, যাতে তুমি আরও নতুন নতুন স্পোকেন ইংলিশের ক্লাস এবং গ্রামাটিক্যাল ক্লাস তুমি সহজেই পেয়ে যাও। আজকে এইটুকুই, ভালো থাকবে সবাই। Thank you very much, have a good day.